আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। আচ্ছা, Vfs Global নাভি টাওয়ার এবং চট্টগ্রাম এবং ঢাকা থেকে গতকাল প্লাস আজকে বেশ ভালো পরিমাণে একটা কালেকশনের সংখ্যা দেখা গেছে। তো আপনারা থাম্বনেইল এবং টাইটেলে অলরেডি দেখছেন যে কেমন পরিমাণে ভিসা লাগার সম্ভাবনা আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আজকে প্রমাণ সহ আপনাদেরকে পাসপোর্ট প্লাস কবে জমা দেওয়া ছিল, কবে এরা কালেকশন করছে, প্লাস এরা সাবমিটও কবে করছিল, ইন ডিটেলসে অল ডিটেলসে আপনাদেরকে আজকের এই ভিডিওতে প্রমাণ সহ দেখানো হবে। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্লাস আজকে কেমন পরিমাণে জমার জন্য গেছে, রিটার্ন পাসপোর্ট আবার পুনরায় SMS পাইছে, এরা আবার কেমন পরিমাণে জমার জন্য গেছে, এটাও কিন্তু আজকের এই ভিডিওতে ছোট্ট করে জানানো হবে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো আমরা আজকে, আচ্ছা আজকেরটা একটু পরে আসতেছি। আজকে ভালো পরিমাণে একটা ভিসা যে লাগছে সেটা আপনারা অনেকেই হয়তো বা জানেন। আচ্ছা, গতকালের বিষয়টা একটু প্রথমে আসি। দেখেন, গতকালে চট্টগ্রামে কালেকশনের সংখ্যাটা দেখা গেছিল 26 জন, স্পন্সর ভিসা পাইছিল 6টা, এদিকে আছে ফ্যামিলি ভিসা আছে 9টা, এগ্রিকালচার ভিসা আছে 3টা, রিজেক্টের সংখ্যা দেখা গেছে 20টা। তো এইরকম একটা কালেকশনের সংখ্যা দেখা গেছে। এবং সিলেট থেকে একই অবস্থা, স্পন্সর ভিসা পাইছিল 6টা, ফ্যামিলি ভিসা পাইছিল হয়তো বা 2টা, এগ্রিকালচার ভিসা পাইছিল না, ফ্যামিলি ভিসা পাইছিল 12টা, এগ্রিকালচার ভিসা পাইছিল 2টা, রিজেক্টের সংখ্যা দেখা গেছে 13টা। এটা ছিল গতকালের আপডেট, ওকে। এবং ঢাকা থেকে দেখেন একটু বেশিরভাগ ডেলিভারি ছিল গতকাল, প্রায় 72টা পাসপোর্ট ডেলিভারি হয়েছে, স্পন্সর ভিসা পাইছে 12টা, এগ্রিকালচার ভিসা পাইছে 9টা, ফ্যামিলি ভিসা পাইছে 19টা, ট্যুরিস্ট ভিসা পাইছে 10টা, স্টুডেন্ট ভিসা পাইছে 5টা। এই ছিল কিন্তু সর্বশেষ ঢাকা ভিএফএস, চট্টগ্রাম এবং সিলেট ভিএফএস এর গতকালের যে আপডেটটা সেটা। এখন একটু আসা যাক আমাদের আজকে নাফি টাওয়ার, চট্টগ্রাম এবং ঢাকা থেকে সর্বশেষ যে কালেকশনটা সেইটা আমরা আপনাদেরকে একটু জানার চেষ্টা করি। আচ্ছা, একটু এখন একটু আপনারা স্ক্রিনে ফলো করবেন। এই যে এই পাসপোর্টগুলো আপনারা একটু দেখেন, এই যে এই তিনটা ভাই, এই যে এই পাসপোর্টগুলো, এরা কিন্তু আজকে নাফি টাওয়ার থেকে কালেকশন করে ভিসা পাইছে। তো এরা কবে জমা দেওয়া ছিল, কবে এরা সাবমিট করছিল, একটু আপনাদেরকে ইন ডিটেলসে বোঝানোর চেষ্টা করি। দেখেন, আজকে থেকে ঠিক 14 দিন আগে সে রিটার্ন, সরি, এরা তো আর রিটার্ন পাসপোর্ট নিয়ে আসে না, এরা স্ক্যান কপি জমা দেওয়া ছিল, এরা ডাইরেক্ট রেডি ফর কালেকশন পাইছে। ডাইরেক্ট রেডি ফর কালেকশন বলতে স্ক্যান কপি পাসপোর্ট সাবমিট করার SMS পাইছিল আজ থেকে 14 দিন আগে। 14 দিন আগে তারা সাবমিট করছে, আজকে কালেকশন করে কিন্তু সে বিষয়টা পাইছে 2025 সালে ফেব্রুয়ারি মাসে। এই তিনটা ভাই জমা দেওয়া ছিল। তো শুধুমাত্র এরাই না, আজকে দেখেন চট্টগ্রামে একটু দেখেন, আচ্ছা ইন ডিটেলস আপনাদেরকে জানার চেষ্টা করি, একটু একটু স্ক্রিনে ফলো করেন, এরপর আমরা ডেট সহ আপনাদেরকে জানাইতেছি।
কোথায় গেল চট্টগ্রাম, চট্টগ্রাম, হ্যাঁ এই যে দেখেন চট্টগ্রামে আজকে সর্বশেষ ডেলিভারি সংখ্যা দেখা গেছিল 30 জন প্লাস, এটা ছিল চট্টগ্রামে। এর ভিতরে ভিসা পাইছে স্পন্সর ভিসা 5টা, ফ্যামিলি ভিসা পাইছে 16টা, এগ্রিকালচার ভিসা পাইছে 3টা, রিজেক্টের সংখ্যা দেখা গেছে 13টা। এইরকম একটা কালেকশনের সংখ্যা দেখা গেছে আজকে চট্টগ্রাম ভিএফএসে। শুধু চট্টগ্রামই না, এর সাথে সাথে আমাদের এই সিলেট ভিএফএসও আছে। সিলেটে দেখেন আজকে কালেকশনের সংখ্যাটা 40 প্লাস, স্পন্সর ভিসা পাইছে 6টা, ফ্যামিলি ভিসা পাইছে 18টা, আর এদিকে এগ্রিকালচার ভিসা পাইছে 4টা। এটাই ছিল সর্বশেষ চট্টগ্রাম এবং সিলেট ভিএফএস এর পরিস্থিতি আজকের। এখন একটু আসা যাক ঢাকা ভিএফএসে। আচ্ছা, ঢাকায় কিন্তু আজকের কালেকশনটা বেশ মোটামুটি আকারে বড় অ্যামাউন্টের একটা কালেকশন। আজকে দেখেন কালেকশনটা 120 জন প্লাস, 120 জন প্লাস পাসপোর্ট আজকে কালেকশন করছে। শুধু কালেকশন না, এই যে 120 জন পাসপোর্ট কালেকশন করছে, এর ভিতরে কিছু পাসপোর্ট ছিল জমা, মানে সর্বশেষ পরিস্থিতি আর কি 120 জন মতো ভিএফএস গ্লোবালের সামনে উপস্থিত ছিল। এখন একটু দেখেন স্পন্সর ভিসা পাইছে টোটাল 21টা আজকে ঢাকা নাফি টাওয়ার থেকে। এর ভিতরে 2023 সালে আছে 4টা, নভেম্বর মাসের 2টা, সেপ্টেম্বর মাসের 1টা, আর এদিকে আছে ডিসেম্বর মাসের একটা। এই টোটালে 2023 সালের এই 4টা পাসপোর্ট। আর 2024 সালের কিছু আছে, 25 সালের কিছু আছে। এই সব মিলাইয়া 21টা পাসপোর্ট কালেকশন করে আজকে ভিসা পাইছে, যেটা একটা বড় সড় অ্যামাউন্টেরই বলতে গেলে। 120টার ভিতরে দেখেন 21টা পাসপোর্ট স্পন্সরই পেয়ে গেছে। এবার একটু দেখেন এদিকে এগ্রিকালচার আছে 18টা, তো 18 আর 19 2023 এবং 24 25 মিলাইয়া 18 আর 19 39। আচ্ছা 40টা ভিসা ধরেন, কয়েকটা হয়তো আমরা নাও জানতে পারি। আচ্ছা 40টা চলে গেল, 120টার ভিতরে 40টা, আর থাকে 80টা। 80টার ভিতরে ফ্যামিলি ভিসা পাইছে 29টা আজকে। আচ্ছা এবার 30টাই ধরেন, আচ্ছা 30টার ভিতরে আপনার 80টার ভিতরে 30 বাদ দিয়ে দিলে থাকতেছে আপনার 50টা। আচ্ছা 50টার ভিতরে ট্যুরিস্ট ভিসা পাইছে 11টা, স্টুডেন্ট ভিসা পাইছে 9টা, এইদিকে আবার চলে গেল 20টা, আর থাকতেছে 30টা। এই 30টা পাসপোর্ট রিজেক্ট খাইছে মোটামুটি আকারে বলতে গেলে আজকে। এরা ছিল direct ready for collection, direct ready for collection পাইছিল, আজকে তারা মানে রিজেক্ট খাই গেছে। এখন অনেক ইউটিউবাররা বলতেছে দেখেন যে যাদের স্ক্যান কপি আছে এরা যদি ডাইরেক্ট রেডি ফর কালেকশন পায় ফেলে এরা ভিসা পাওয়া যাবে, কিন্তু এটার কিন্তু কোনো সম্ভাবনাই নাই। ডাইরেক্ট রেডি ফর কালেকশন পাইই কিন্তু আজকে কালেকশনটা করছে এবং আজকে রিজেক্ট খাইছে। তাহলে আপনি কি বলবেন আর কি বা বুঝবেন? তো এটাই বলছিলাম, ডাইরেক্ট রেডি ফর যদি কালেকশন পান, যদি স্ক্যান কপি জমা দেওয়া থাকে আপনাদের বা রিটার্ন পাসপোর্ট নিয়ে এসে থাকেন, ডাইরেক্ট রেডি ফর কালেকশন পাইলে এক চামচ আপনারা রিজেক্ট খাবেন, চোখ বুজে আপনারা পাসপোর্ট, সাদা পাসপোর্ট পাবেন। তো এটাই ছিল সর্বশেষ তিনটা ভিএফএস গ্লোবালের আপডেট। এবার অনেকেই ডেট জানতে চান। আচ্ছা কয়েকটা পাসপোর্টের ডেট আমাদের কাছে আসছে সরাসরিভাবে।
এই তিনটা পাসপোর্ট তো ডেট আপনাদেরকে জানাইলাম, এটা ফেব্রুয়ারি মাসের জমা দেওয়া ছিল 2025 সালের, মাত্র সাবমিট করার 14 দিনের মাথায় যা ভিসাটা তারা তিনজনই পাইছে। আচ্ছা, আরো একটা পাসপোর্ট আছে ফ্যামিলি ভিসা, যেটা হলো পাসপোর্ট জমা দেওয়া ছিল 2025-এর 4 ফেব্রুয়ারি। ওকে, 2025-এর 4 ফেব্রুয়ারি। আর কালেকশনের মেসেজ আসছে 2025-এর 8 জুলাই। আর পাসপোর্ট কালেকশন করছে আজকে, কালেকশনটা করছে 2025 সালের চট্টগ্রাম ভিএফএস থেকে। এই পাসপোর্টটা দেখেন, এই পাসপোর্টটা কিন্তু আলহামদুলিল্লাহ এরা ভিসাটা পাইছে। তো মোটামুটি আকারে ফ্যামিলি ভিসাও কিন্তু 2025-এর ফেব্রুয়ারি মাসে যে পাসপোর্টগুলো জমা দেওয়া ছিল এগুলা কিন্তু ভিসাগুলো পাইতেছে। মানে এক কথা বলতে গেলে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মার্চ মাস পর্যন্ত ভিসাগুলো 2025-এর রানিং আছে। ওকে, আর আগের পাসপোর্টও আছে, আগের পাসপোর্ট পরের পাসপোর্ট মিলে এই কালেকশনটা। আচ্ছা, এই শুধু এটাই না, আরো একটা পাসপোর্ট আছে দেখেন, এটাও ফ্যামিলি ভিসা, এটা জমা দেওয়া ছিল 2024-এর সেপ্টেম্বর মাসের 1 তারিখে, 2024 সালের সেপ্টেম্বর মাসের 1 তারিখে একটা পাসপোর্ট জমা দেওয়া ছিল, আজকে কালেকশন করে আলহামদুলিল্লাহ ভিসা পাইছে। এছাড়াও আরো কয়েকটা পাসপোর্ট আছে ফ্যামিলি ভিসা। তো যাই হোক, অনেক পাসপোর্ট আছে, এগুলো হয়তোবা ভিডিওতে বলতে গেলে আপনাদের অনেক দেরি হয়ে যাবে বা লং ভিডিও হয়ে যাবে, যার কারণে আপনারা হয়তোবা দেখতে চান না। তো মোটামুটি আকারে ভালো পরিমাণে আজকে কালেকশন ছিল, ভালো পরিমাণে ভিসা পাইছে। তো অবশ্যই দেখা হইতেছে আজকে যে কালেকশন, আগামীকাল যে কালেকশনটা থাকবে সেই ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, এবং সেই ভিডিওটাতে মোটামুটি আকারে ভালো পরিমাণে একটা ভিসা লাগার সম্ভাবনা বা পসিবিলিটি থাকবে, সেগুলো আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ছোট্টখাটো ইনফরমেশন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder From Italy and Europe এই দুইটা ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।